আলমতরা আল্লাল্লাহ ভয়েস জুদু হেরুসন আপনি কি দেখেননি আমাকে সেজদা করে লাহু মাং ফিসামামা ফিল আর আসমান এবং জমির আমাকে সেজদা করে অশাম সূর্য আমাকে সেজদা করে বল কমার চন্দ্র আমাকে সেদ্ধদা করে অ নজুম তারকারা যে আমাকে সেদ্ধা করে আবার সাজারু গাছগুলো আমাকে সেদ্ধা করে জীবাণু গুলো আমাকে সেদ্ধা করে পদ্মা বিচরণশীল প্রাণীগুলো আমাকে সেদ্ধা করে আকাশি রম আর সামান্য কিছু মানুষ তোর মতো মানুষ যদি আমাকে আমার সেজদা না করে আমি আল্লাহর যদি শেষদা না করে তা করে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না আমাকে সেজদা করে চন্দ্র আমাকে সিজদা করে সূর্য আমাকে শেষদা করে তারকানা জীব আমাকে শেষদা করে বাতাসের সাথে তুলে তুলে গাছগুলো আমাকে সেজদা করে সকালে উঠে কিচিরমিচির মিচির পাখিগুলো আমাকে শেষদা করে তোর মতো সামান্য কিছু মানুষ যদি আমার শেষদা না করে তা করে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না আল্লাহ বলছে তোর মতো সুখড় যদি চেষ্টা না করে তাহলে আমার কোনো যায় আসে না তোর মতো ঘুষখোর তোর মতো চাঁদাবাজ তোর মতো যদি আমার করে তাহলে আমি আল্লাহর বিন্দু না কারণ আমার এই পৃথিবীর যা কিছু দেখছো সবাই আমাকে চেষ্টা করে আর তুই সামান্য কিছু মানুষ তুই তোর মতো নেমো খারাম যদি আমার না করে তাহলে আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো কিছু যায় আসে না আল্লাহ আবার বললেন তোকে এই জমিনে যেহেতু সৃষ্টি করেছি তুই আমার জমিনে আছিস তাহলে তোর অবশ্যই আমাকে সেজদা করতেই হবে প্রথমে বললেন সেজদা করতে হবে না তোর মতো না করলে সমস্যা নাই কিন্তু আল্লাহ আবার বললেন তুই আমার জমিনে বসবাস করবি আমার এখানে থাকবি আমার সেজদা তোকে করতেই হবে আল্লাহ বলছেন ইয়া মাশারুল জিন্নি ওয়াল ইনসি ইনস্তাতাউতুম আন তাংফুদু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফাংফুদু হে মানুষ এবং জিন আমার এখানে তুই যদি বসবাস করতে চাস আমার এখানে যদি তুই থাকতে চাস এখানে যদি বসবাস করতে চাস তাহলে আল্লাহর নিয়ম আইন তোকে মানতে হবে আল্লাহর সেজনা তোকে করতে হবে আমার জমিনে বসবাস করতে চাইলে তোকে অবশ্যই আমার সেজনা করতে হবে তুই যদি আল্লাহর জমিনে থেকে সেজদা তুই না করিস তাহলে তুই আমার জমিন থেকে বের হয়ে যা তুই কই যাবি বুধ গ্রহে যাবি সেটা আমার বৃহস্পতি গ্রহে যাবি সেইটা আমার চন্দ্র গ্রহে যাবি সেইটা আমার তুই সমুদ্রের অতল গের মধ্যে যাবি না কেন সব কিছু আমার যেহেতু সব কিছু আমার এই পৃথিবী আমার জমিন আমার চন্দ্র আমার সমুদ্র আমার সমস্ত কিছু আমার তাহলে যেহেতু আমার তুই সৃষ্টিও আমার তাহলে তুই আইন মানবি আমার আল্লাহর যেইখানে তুই আছিস সেইটাও আমার সৃষ্টি তাহলে তুই আমার চেষ্টা করবি আমার চেষ্টা করবি আমার আইন মানবি আমার আনুগত্য করবি এই জমি আমার আইন প্রতিষ্ঠার জন্য তুই যুদ্ধ করবি সংগ্রাম করবি তুই যদি না করিস তাহলে তোর জবাব দিকে করতে হবে তোর জন্য অবশ্যই আমি আল্লাহ পাকরাও করব অবশ্যই পাকরাও করব অনেক মানুষ আছে সুদ খায় প্রশংসা করে অনেক মানুষ আছে ঘুষ খায় প্রশংসা করে অনেক মানুষ আছে চাদাবাজি করে আবার আল্লাহর প্রশংসা করে আল্লাহ বলছে তোর মতো সুদখোর তোর মতো চাদাবাজ তোর মতো লম্পটের সেজদা তোর মতো লম্পটের প্রশংসা আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো দরকার নাই আমি আল্লাহর

আর ডালগুলোকে যদি কলম বানিয়ে দেওয়া হয় আর সমুদ্রের যত পানি আছে সমস্ত পানিগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয় আমি আল্লাহর প্রশংসা বিন্দু মাত্র লেখে কেউ প্রশংসা শেষ করতে পারবে না আর তোর মতো মানুষের চাঁদাবাজের প্রশংসা আমি আল্লাহর কোনো দরকার নাই তোর মতো চাঁদাবাজের দরকার নাই তোর মতো চাঁদাবাজের চেষ্টা দরকার নাই তোর মতো লম্পটির চেষ্টা দরকার নাই তোর মতো সুৎখরের চেষ্টা আমি আল্লাহর বিন্দু মাত্র কোন দরকার নাই আমার চেষ্টা দরকার নাই আমার প্রশংসা লেখে কেউ কখনো শেষ করতে পারবে না সামান্য তুই আমার প্রশংসা করবি আর সুদ খাবি আর দেখাবি আমি সব কেউ হজ করে আবার চেষ্টা করে হজ করে আবার সুদ খায় এরপরে চাঁদাবাজি করে আবার সুদ খায় এরপরে মা বাবার সাথে মানি করে সমাজের মধ্যে অশ্লীল কাজ করে বেড়ায় এরপরে আল্লাহর প্রশংসা করে আল্লাহ বলছে তোর প্রশংসা আমার দরকার নাই